তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে একটা কেক বানাবো, তো চলো সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব।
চালু।
তো বন্ধুরা দেখো, এই যে আমি এই যে ছোট একটা বাটিতে আনতে না ছোট একটা বাটিতে এক বাটি সুজি নিয়েছি। আমি বাটিটা ঢাললাম।
হুম।
তারপরে এই যে চিনি, পুরো এটা পুরো এক বাটি নিয়ে নিই, একটু কম নিয়েছি। আর এটা আমি প্রথমবার ট্রাই করে দেখছি কেমন হবে কেকটা। তারপরে এই বাটিটা করে আমি এক বাটি দুধ নিয়েছি। চিনিটা একটু গুলতে হবে তো, গলাতে হবে। তো বন্ধুরা দেখো, এই যে এই বাটিটা করে হাফ বাটি আমি মানে ময়দা নিয়েছি। আর এটা আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। এরপরে আমি এই ময়দাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে। ক্যামেরাটা চালু দেবো। তো দেখো বন্ধুরা, এ এই যে এটা আমি দশ মিনিটের জন্য মানে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আবার আসছি।
বন্ধুরা দেখো, এই যে ব্যাটারটা কত ঘন হয়ে গেছে। ঢাকনা দিয়ে রেখেছিলাম দশ মিনিট পর এই যে চলে এলাম। তো এই বাবারে দাঁড়া দাঁড়াও শোনা বাবা দাঁড়াও, এই যে কত ভালোই হয়েছে। তো এরপরে এটা কি,
বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কি বললে তখন
এটা কি,
ইনো দেখতে পাচ্ছ, এটা আমরা কেমন ভিডিও করলাম
এই যে আমি এর মধ্যে ইনো দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া একটুখানি দুধ দেবো। এই বাবা নয় অচোখে মিশে, একটুখানি এর মধ্যে দুধ দিয়ে দেবো, একটু দুধ দিলাম।
লাগবে বলো।
হুম, এই যে ভালো করে এটার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে ভালো করে এটা ফেটিয়ে নেবো। না খাবে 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 খাবে, হয়ে গেছে হয়ে গেছে। এটা ভালো করে মিশিয়ে এই তো এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে এটা রেখে দিলাম।
একটুখানি দুধ দিয়ে দেবো,
এই যে এর মধ্যে সাদা তেল দিয়েছি, ভালো করে এগুলো গুলিয়ে নেব বাটির মধ্যে। বোলানো হয়ে গেছে। এবার এই যে পেপারটা দেবো,
দিয়ে হয়ে গেছে বলে।
এর মধ্যে আর একটু তেল দেবো। এই যে দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এই যে ব্যাটারটা দিয়ে দেবো।
এটা ভালো করে এই যে নেড়ে নেবো চারিদিকটা। এই তো হয়ে গেছে। হুম, তো দিছো না তো এই স্ট্যান্ডটা দিয়েছি, তারপরে এই যে এর মধ্যে বাটিটা দিয়ে দেবো।
হুম।
তারপরে আমি এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
হুম। হুম। হুম।
আবার বন্ধ হয়ে গেছে, বন্ধ করো।
চালু।
এটা একবার আমি খুলে দেখছি দশ মিনিট পর কেমন হয়েছে। এখনো হবে,
তোমার হয়নি, ও দেখি মা, হয়নি হয়নি, দেখি না।
ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
ঘুমিয়ে করছি এখন।
হুম।
নুনতে করবো। এই যে কাঠি, এই কাঠিটা দিয়ে দেখবো হয়েছে কিনা। এই যে লাগেনি, তার মানে হয়ে গেছে। লাগেনি তার মানে হয়ে গেছে। ভালো করে দেখে নিলাম, পারফেক্ট হয়েছে। চলো এটা এরপর নামিয়ে নেবো। বাবারে কি গরম,
হুম।
ছুরি তো কোথায় গেছে? আমাদের ছুরিটা কোথায় গেছে আমি খুঁজে পাচ্ছি না। তো এখন আমি এই চামচটা দিয়েই আমি চারিদিকে ছাড়িয়ে নেব।
তারপর এই যে আমি থালাটায় ঢেলে নিচ্ছি। ইন্দুর দিশো কোনে চাবাই, এই যে ঢেলে নিচ্ছি। ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱮᱢᱮᱨᱟᱭ ᱢᱮ, ᱤᱧ ᱥᱚᱢᱮᱛ ᱯᱷᱳᱴᱳᱧ ᱢᱮ᱾ তারপরে যে উল্টো দিকে দিচ্ছি,
ᱦᱟᱱᱟ ᱫᱷᱟᱨᱮᱛᱮ᱾ ᱦᱩᱸ᱾
কাগজটা না ছিঁড়েই কাটবো।
ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱜᱮᱫᱚᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮᱛᱮ ᱪᱷᱟᱰᱟᱜᱼᱟ ᱚᱱᱠᱟ ᱛᱮᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱦᱩᱸ᱾
ᱞᱟᱜᱟᱜ ᱫᱟᱢ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱪᱷᱟᱲᱟᱜ ᱠᱚᱲᱟᱛᱮ ᱞᱳᱲᱮ ᱞᱮᱠᱟ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ, ᱞᱟᱴᱷᱟ ᱠᱟᱱᱟ ᱯᱩᱨᱟᱹ᱾ এই তো এখনো গরম আছে। মোটামুটি ভালোই লাগছে, কিন্তু হয়তো যারা সব কেক বানায় তাদের মতো হয়তো হয়নি, তবে ভালো হয়েছে, ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এত অবধি। আবার কোনো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Good night.